এই প্রতিষ্ঠানটা এখানে হওয়াতে আপনারা কি বেজার হয়েছেন, রাগ হয়েছেন? আপনার এই প্রতিষ্ঠানে ছাত্র কি ভর্তি শুরু হয়েছে নাকি সামনে থেকে হবে? কয় তারিখ থেকে? জানুয়ারি এক তারিখ থেকে ছাত্র ভর্তি হবে, ঠিক না? দেন না একটা ছেলে, একটা লোক কারণ তো যে হুজুর ইনশাল্লাহ আমার ছেলেটা দিয়া দিব। প্রথম দাঁড়ান না, দাঁড়ান না বাবারে, দাঁড়ান না, আমি দেখে যাই না। আপনার নাম কি? হ্যাঁ, আপনার আপনার মুরিদ সামির আলী না? যাক, আরো দুইজন দাঁড়াই গেছে, মাশাআল্লাহ, তিনজন ছাত্র কালেকশন হয়ে গেছে। মারা বজরে কন্যা। আমার বসেন বাবা, আপনারা বসুন। আমি প্রথম দাঁড় করাই দিছি এক দুই তিন, আল্লাহ রাসূল মুর্শিদের নাম নিয়ে শুরু করলাম, যা তাকে কপালে ইনশাআল্লাহ। এটা কোরআনের মাদ্রাসা। কিসের মাদ্রাসা? কোরআনে হাফেজ যখন হবেন, আপনি শুনেন একটা কথা বলি, এই কোরআন পড়াটা মৃত্যুর আগ পর্যন্ত আপনার কাজে লাগবে। নামাজ পড়তে হবে না? নামাজ পড়তে হলে কোরআন পড়তে হবে না? কোরআন পড়তে হবে। তো সুতরাং এই কোরআনের মাদ্রাসায় ভর্তি করে দিলে আপনার ছেলে যখন হাফেজ হবে, আপনার সন্তান হাফেজ সন্তানটা আপনার আপন জন থেকে দশ জন মতান্তরে বিশ জনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। এই কোরআন না অন্তর কাটা, অন্তর কাটা, মাশাআল্লাহ, হ্যাঁ অন্তর বাতি ইনশাআল্লাহ ভর্তি করাবেন না আপনার নাতি, মাশাআল্লাহ। চারজন হয়ে গেছে, চার খলিফার নামে চারজন, জোরে কোন মারহাবা। এভাবে বেড়ে যাবে ইনশাআল্লাহ। দেন পাক পাঞ্জাতন আরেকজন দিয়া দেন, পাঞ্জাতনটা মিলাই দেই, তাহলে বরকতে দিমা হাসান কইরা। আপনার কি কি দিবেন? ছেলে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বসেন। পাক পাঞ্জাতন হইছিনি ইমাম হাসান হুসাইন। মনেতে বাসনা আমার পাই যেন দর্শন, মুর্শিদি পাকে পাঞ্জাতন, পাঞ্জাতন পাঞ্জাতন মুর্শিদি পাকে পাঞ্জাতন, পাঞ্জাতন পাঞ্জাতন মুর্শিদি পাকে পাঞ্জাতন। মনে দেবা সোনায় আমার, দিলে দেবা সোনায় আমার, পাই যেন দর্শন মুর্শিদি পাকে পাঞ্জাতন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে ও হবিগঞ্জের বাবা, ও শায়েস্তাগঞ্জের বাবা, কেন কোরআনের কথা বললাম? আলিফ বা তা সা এক তিনটা হরফ, আলিফ বা তা সা চারটা হরফ বললাম, কিন্তু সর সর আর সিদের কি চারটা অক্ষর পড়লাম, A B C D E পড়লাম। কিন্তু আপনাদের কাছে অনুরোধ করব, ইংরেজি অক্ষর পড়লে সওয়াব পেলাম না, বাংলা বর্ণমালা পড়লে সওয়াব পেলাম পেলাম না, কিন্তু আমার নবী, আপনার নবী বলেন, কেউ যদি আরবি অক্ষর একটা তেলাওয়াত করে গো, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দশটা নেকি দান করে দেয়। হায় রে ও হবিগঞ্জের বাবা, ও সুদিয়া খোলের বাবা, আমার নবী আপনার নবী বলে দিয়েছেন, এই কোরআনের ভিতরে যে সূরাগুলো রয়েছেন, এই সূরাগুলোর ভিতরে একটা সূরা আছে সূরা ইখলাস। কেউ যদি একবার সূরা ইখলাসটা তেলাওয়াত করে দশ পারা কোরআন খতমের সওয়াব হয়ে যায়। কেউ যদি বিশ পারা কোরআন পড়ে গো, বিশ পারা কোরআন খতমের সওয়াব হয়ে যায়। কেউ যদি দুই বা তিনবার তেলাওয়াত করে তার আমলনামায় পুরা কোরআন খতমের সওয়াব হয়ে যায়। এই মানুষটা যখন আবার কবর দেশে চলে যাবে, মা বাবা আপনজন কেউ যাবে না, কেউ নাই। ওই মুহূর্তে ডান পাশে তাকে দেখবে একটা আলো দেখা যায়। বান্দা ডাক দিয়ে বলবে, তুমি কে? আমার কবরের ভিতরে তো চাঁদের আলো আসার সুযোগ নাই, আমার কবরে তো চন্দ্রের আলো আসার সুযোগ নাই, আমার কবরে তো সূর্যের আলো আসার সুযোগ নাই, তুমি কে গো? আমার ডানে মাটি বামে মাটি, উপরে মাটি নিচে মাটি, এত আধার কবরে কে তুমি আলো দিতেছো? কয় আমারে তুমি চিনো না, আমি হইলাম তোমার দুনিয়ার নেক আমল। জোরে জোরে কে আল্লাহু আকবার বলা যাবে না?